ওম শান্তি। আজকের মুরলির তারিখ পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, পবিত্র হওয়ার জন্য স্মরণের যাত্রা অত্যন্ত আবশ্যক। এটাই হলো মুখ্য সাবজেক্ট। এই যোগবলের দ্বারাই তোমরা সার্ভিসেবল গুণবান হয়ে যেতে পারো। প্রশ্ন, বাচ্চারা, তোমরা যে যোগ শেখো সেটাই হলো সবচেয়ে অনন্য যোগ, কিভাবে? উত্তর, আজ পর্যন্ত যে যোগ শিখেছ অথবা শিখিয়ে এসেছ তাতে মানুষের সাথে মানুষ যোগযুক্ত হয়েছে, কিন্তু এখন আমরা নিরাকারের সঙ্গে যোগযুক্ত হই। নিরাকার আত্মা নিরাকার বাবাকে স্মরণ করে। এ হলো সবচেয়ে অতুলনীয় কথা। দুনিয়ায় যদি কেউ ভগবানকে স্মরণ করেও তবুও তা পরিচয় ছাড়া, অকুপেশন ছাড়া কাউকে স্মরণ করো, এ হলো ভক্তি। জ্ঞানবান বাচ্চারা পরিচয় সহ স্মরণ করে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, পতিতদের পবিত্র করার সেবা করো, গণিকাদের পতিতাদের জ্ঞান দান করো, নিচে পড়ে থাকা মানুষদের তোলো, তাদের উদ্ধার করো, তবেই সুনাম হবে। দ্বিতীয় পয়েন্ট, নিজের দৃষ্টিকে পবিত্র করার জন্য চলতে ফিরতে অভ্যাস করো যে আমি হলাম আত্মা, আত্মার সঙ্গে কথা বলছি। বাবার স্মরণে থাকো, তবেই পবিত্র হয়ে যাবে। বরদান, অনাদি স্বরূপের স্মৃতির দ্বারা সন্তুষ্টতাকে অনুভব করা এবং করানো, সন্তুষ্ট মনি ভব। ব্যাখ্যা, নিজের অনাদি এবং আদি স্বরূপকে স্মৃতিতে নিয়ে এসো আর সেই স্মৃতি স্বরূপে স্থিত হয়ে যাও, তবেই নিজেই নিজের কাছে সন্তুষ্ট থাকবে আর অন্যান্যদেরকেও সন্তুষ্টতার বিশেষত্বের অনুভব করাতে পারবে। সন্তুষ্টতার কারণ হল অপ্রাপ্তি। তোমাদের স্লোগান হল, পাওয়ার যা ছিল তা পেয়ে গেছি। বাবার হয়ে যাওয়া অর্থাৎ উত্তরাধিকারের দাবিদার হওয়া। এরকম অধিকারী আত্মারা সর্বদা ভরপুর সন্তুষ্ট মনই হবে। স্লোগান, বাবার সমান হওয়ার জন্য বুঝতে পারা, চাওয়া আর করা, এই তিনের সমতা থাকতে হবে। ওম শান্তি।